ভাই 90 দিনের মানে 3 মাসের, 3 মাসের আকামা, 3 মাসের আকামা, 3 মাসের আকামা। সবাই খালি বলে ভাই 3 মাসের আকামা কি, বা এই বিষয়ে আসা কি ঠিক হবে কিনা, বা এই বিষয়ে যাই কি আমি ভালো কিছু করতে পারবো কিনা। ভাই 3 মাসের যে ভিসাগুলা, 3 মাসের আকামা করা যায়, বাট আপনাদের যেইটা দিয়ে নিয়ে আসে 3 মাসের আকামার কথা বইলা, এটা 3 মাসের আকামা না। এইটা হইতেছে আপনার একটা ওয়ার্ক পারমিট বিষয়। অটোমেটিক আপনি যখন ওয়ার্ক পারমিট বিষয়ে একটা দেশে যাবেন, সেটা এই দেশে সৌদিতে হোক বা কুয়েত হোক বা অন্য কোনো দেশে হোক, আপনার 90 দিনের একটা সময় দেয়, যে সময়ের মধ্যে আপনার সম্পূর্ণ কাগজপত্র রেডি করতে হয়। যেরকম আপনার যে আকামা বানানোর যে প্রসেসগুলো আছে, বা আপনি কোম্পানির কাফালা, আপনার ওই কোম্পানিতে একটা মানে আপনি ওই কোম্পানির নামে যেই সময় আপনি ই করবেন আর কি, মানে আকামা বানাইবেন, তখনও তো তাদের একটা মনে করেন সময় লাগে আর কি, মিনিমাম আপনার 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস এরকম একটা সময় লাগে। তো এই জন্য আপনার 3 মাসের একটা টাইম দেয়, যেই টাইমটায় আপনি পাসপোর্ট দেখায়া বা আপনার ওই ভিসার উপর আপনার একটা অ্যাপসার অ্যাকাউন্ট খোলা যায়, মানে খোলা যায় আর কি। যে সময় এয়ারপোর্ট থেকে আসেন, আগে সিল মারতো, এখন ওই সিলটা মারে না, এখন ডিজিটাল আর কি একটা সিস্টেম আছে, ওইটা এজেন্সিগুলোতে গেলে আপনি উঠাইতে পারবেন। তো ওইটার মাধ্যমে অ্যাপসার খোলা যায় আর কি। 3 মাস পর্যন্ত আপনি ওইটা দেখায় অথবা পাসপোর্ট দেখায় আপনি মনে করেন আপনার 3 মাসের বৈধতা দেওয়া হয় আর কি। তো এর মধ্যে যদি আপনি কোনো রকমভাবে আপনি আকামা যদি কফিলদের আকামা না করেন অথবা কোনো কোম্পানিতে যদি কাফেলা না হন, আপনি কিন্তু ডাইরেক্ট অবৈধ আর কি। তো 3 মাসের ভাই ওইটা কোনো আকামাই না আর কি। আর সবাই যে বলে খালি 3 মাসের আকামা, ভাই ওইটা আকামা না। আর আমি বারবারই বলি যে 3 মাসের ওইটা ওইভাবে আর আসবে না, না ওইভাবে আসতে পারে একমাত্র সেই যে আমি মনে করেন এই সৌদি আরবে 10 বছর কাজ করছি, হঠাৎ করে আমি এক্সিট মেরে ছুটিতে গেছি, আমার যে কলিগরা আছে এখানে মনে করেন সবাই আছে, আমি আসা মাত্রই মনে করেন আমার কাফালা করে নিব। তো সেই ক্ষেত্রে হইলে ভাই সমস্যা নেই, আপনার তো কোম্পানি রেডি আছে, আপনার বন্ধু বান্ধব সবাই রয়েছে, সেই ক্ষেত্রে আপনি আসতে পারেন। অথবা আপনি যদি চিন্তা করেন যে আমি কাজ পারি না, আমার কেউ নাই, আমার দালাল বলছে যে চাকরি দিয়ে দেবে, ভাই অসম্ভব। দেখেন খোঁজ নিয়ে সে দালালেরও কোনো ভালো কোনো চাকরি নাই, সে তার যদি ভালো একটা কোম্পানিতে চাকরি হইতো সেই দালালি ব্যবসা পাইছে নিত না। আপনি খোঁজ নিয়ে দেখেন যে যারা এইসব দালালি বিজনেস করে তারাও মনে করেন কোনো না কোনোভাবে প্রতারিত হওয়ার পরে দালালি ব্যবসাটা পাইছে নিছে, এবং তারা মনে করেন দেখছে যে আমরা প্রতারিত হয়েছি, তারাও এরকম মিথ্যে কথা টথা বললে বিভিন্নভাবে ভুলাই বালায় এই বাংলাদেশিদের মনে করেন নিয়ে এসে প্রতারণা মানে প্রতারিত করে, আইনে মনে করেন সাইডে দেয়। দেখবেন যে যে দালাল আপনারা ভিসা দিয়েছে সেই দালালের ওই আসার পরে এয়ারপোর্টে নামার পরেও খোঁজ নাই। অনেক সময় দেখবেন আপনারা একটা থাকার জায়গায় নিয়ে গেছে, একটা অ্যাকোমোডেশনে উঠাই দিছে, তারপরে তার ফোন নাম্বার বন্ধ বা চেঞ্জ করে ফেলছে, এরকমই হয় ভাই। বর্তমানে যারা কাজ না শিখে আসতেছে 50% মনে করেন অবৈধ প্লাস বেকার। কারণ যেইখানেই আপনি যান সেইখানেই আপনারা জিজ্ঞেস করবে কী কাজ জানেন, কী কাজ জানেন, কী কাজ জানেন। আর আপনি যদি কোনো কাজই না পারেন তাহলে কী করবেন এইখানে? আপনারা তো কাজ জানা ছাড়া মনে করেন অনেক লোক বেকার বসে রয়েছে। তাহলে আপনি চিন্তা করেন আপনি তো নতুন এসে চিন্তা করতেছেন আপনি যে কোনো একটা জায়গায় আপনি অনেক ট্যালেন্ট বা আপনার অনেক ই আছে, আপনি এক জায়গায় ঢুকে যেতে পারবেন কথার মাধ্যমে। তাহলে কি ভাই তারা যারা 50% লোকের মতন এখানে কাজ খুঁজে বেড়াইতেছে, তারা কি কম ট্যালেন্ট ছিল ভাই? হ্যাঁ, দালালের কথাই কোনো সময় ভাই প্রতারিত হবেন না। এবং সব থেকে ভালো যে কোনো একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসবেন, অথবা নিজের একেবারে নিকটস্থ মনে করেন ব্লাড কানেকশন যারা বলে আর কি, এদের মাধ্যমে আসবেন। যদি বলেন যে আপনার মামাতো ভাই, পাড়াতো ভাই, খালাতো ভাই, দূরের ভাই, কারো মাধ্যমে আসবেন না এবং প্রতারিত হবেন না। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।